আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। পটলের চোকলা আজকে রান্না করব। তো আস্ত রসুনের কোয়া দিয়ে দিলাম, তারপরে হচ্ছে অল্প একটু পানি দিয়ে ব্লান্ডার জারে দিয়ে খুব সুন্দর করে মিহি একটা পেস্ট করে নিয়েছি। এই রান্নাটা হচ্ছে আমার মায়ের থেকে শিখেছি। আমার মা একদিন দেখতাম যে এটা রান্না করতেছে, আমি বলতাম যে মা এটা কি করবা, পটলের চোকলা তুমি তো ফেলে না দিয়ে কী করতেছো? এটাকে বেটে তারপর হচ্ছে রান্না করবো। আমি হায় হায়, এগুলোকে মানুষ খায়? আমি রান্না করে দেবো, তুই খেয়ে দেখিস তারপরে কেমন লাগে। তো সে যাই হোক, আস্তা রসুনের কোয়া পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরা গুঁড়া, দুইটা তেজপাতা দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে তারপর হচ্ছে পটলের পেস্টটা দিয়ে খুব সুন্দর করে নেড়েচেড়ে এখন শুধু রান্না করে নেওয়ার পালা। পটলের ব্লান্ডার করার সময় যতটুকু পানি দিয়েছিলাম অতটুকু পানি দিয়ে রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে অনবরত নাড়তে থাকতে হবে, একটু পর পর লেগে যাবে না হলে। মাশাল্লাহ, এটা খেতে, এটা স্বাদটা যদি আমি বলি তাহলে আমরা যে কলার থোর খাই, মানে যেটাকে সবাই চিনে যে কলার মোচা হিসেবে, তো ওইটার মতো স্বাদটা লাগে খানিকটা। তো মাশাল্লাহ গরম ভাত দিয়ে খেতে খুবই ভালো লাগে, কিন্তু মায়ের মতো ওই রান্নার স্বাদটা আর এখন পাই না, কারণ মা তো মায়ে হয়, তাই না? মায়ের হাতে রান্না পৃথিবীর শ্রেষ্ঠ রান্না। তো মাকে অনেক অনেক মিস করেছিলাম, অনেক অনেক মিস করেছি রান্নাটা করতে গিয়ে, তারপরে খেতে গিয়ে। মাশাল্লাহ খুবই ভালো লাগে। আপনারা পটলের চোকলা ফেলে না দিয়ে এরকম করে রান্না করে খেয়ে দেখতে পারেন, অসাধারণ লাগে, খুবই ভালো লাগে।